আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আনন্দ জুয়েলার্স থেকে আপনাদেরকে একদম আনন্দ করার মতো কিছু কালেকশন দেখাবো।
দুই হাজার চব্বিশ সালের একদম নতুন।
খুবই সুন্দর, আর হ্যাঁ একদম নিউ ডিজাইনগুলো, মানে এত সুন্দর সুন্দর কালেকশন হয় এত কম ওয়েটের, আজকে কিন্তু দেখাবো এই ভিডিওতে। সো সাইদ খোকন ভাইয়া আছে সাথে।
জি আসসালামু আলাইকুম। নতুন বছরে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন কিছু ডিজাইন। আনন্দ জুয়েলার্স মানে নতুন কিছু।
হুম,
হ্যাঁ, তো আজকে লাইট ওয়েটে কিছু চুড়ি দেখাবো, অনেক সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন। এগুলো আপনার অ্যাভারেজ ওজন হলো আপনার এক ভরি চার আনা করে।
এটা কি পেয়ার?
না না, এটা ছয়টা, ছয়টা আপনি ইচ্ছা করলে দুইটা, চারটা, ছয়টা, যে কোনোটা নিতে পারেন।
মানে ছয়টা হচ্ছে। আচ্ছা, দুইটা কেমন হবে ভাইয়া ওয়েট?
এক ভরি চার আনা করে হবে দুইটা, একদম লাইট ওয়েট এটা।
এক ভরি চার আনা, জাস্ট দেখুন, এটা মানে না নিলেই কিন্তু মিস হয়ে যাবে।
জি, লাইট ওয়েটে অনেক সুন্দর জিনিস যারা চান তাদের জন্য এটা আর কি।
এক ভরি চার আনা, খুবই সুন্দর এটা, এই যে দেখুন খুবই সুন্দর, এক ভরি চার আনা করে মাত্র পেয়ার।
জি,
তারপরে দেখাবো,
তারপরে দেখাবো আরো একটা ডিজাইন, দেখেন নতুন, এগুলোও লাইট ওয়েটের মধ্যে অনেক সুন্দর চুড়ি, আপনার দেড় ভরি ওজন মাত্র।
এটা হচ্ছে, এটা হচ্ছে দেড় ভরি, খুব সুন্দর, মাত্র দেড় ভরিতে।
জি
এই যেটা ফ্রি সাইজের হবে এগুলো, হ্যাঁ
না, এটা এটা ফ্রি সাইজ না, এটা ফ্রি সাইজ না, সবগুলো ফ্রি না।
ফ্রি সাইজ না, না মানে সবগুলো ফ্রি সাইজ না, বাট আপনার হাত অনুযায়ী যার যে সাইজ লাগবে অর্ডার করলে এনে দেওয়া যাবে।
জি, তারপরে একটা চুড়ি এক ভরি দশ আনা মাত্র।
এটা এক ভরি দশ আনা, ওয়াও। এগুলো তো সবসময় আমরা পরতে পারবো তাই না ভাইয়া?
জি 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 জি, সবসময় পাবেন এগুলো। অর্ডার করলে আপনার সাইজ ছোট বড় যে কোনো সাইজে আপনি নিতে পারবেন।
করে দেওয়া যাবে।
জি, আর একটা ডিজাইন দেখাবো এখন চারটা। এটা আপনার চারটা, চারটা আপনি ইচ্ছে করলে দুইটাও নিতে পারেন বা এগুলা ছয়টাও নিতে পারেন, বারোটাও নিতে পারবেন।
চারটাও নিতে পারবেন।
অর্ডার করলে আপনি, হ্যাঁ
এগুলো সবগুলোই কিন্তু গতানুগতিক চুড়ি থেকে একদম ডিফারেন্ট।
একদম আলাদা। সব বললাম যে দুই হাজার চব্বিশ সালের আমাদের একদম নতুন কালেকশন, নতুন বছরে আমরা এই চুড়িগুলা ই করবো আর কি, এই জন্য এগুলো আনা হয়েছে। এই জন্য আপুর চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম আনন্দ জুয়েলার্স মানে নতুন কিছু কালেকশন, নতুন ভাবে আর কি। ঠিক আছে, তারপরে দেখেন এই যাব অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি, এগুলো দেখুন কত সুন্দর।
এটা চয়েস হলে
টোয়েন্টি টোয়েন্টি ওয়ান হলেও কিন্তু প্রত্যেকটাই কিন্তু গ্লেজ অনেক বেশি।
জি টোয়েন্টি ওয়ান এগুলো অনেক কস্টলি, মানে আপনার অনেক ভালো ব্র্যান্ডের চুড়িগুলো।
মেকিং, হ্যাঁ
এখন টোয়েন্টি ওয়ান ক্যারেটটা ওয়ার্ল্ড ওয়াইজ হয়ে গেছে।
হুম হুম
এখন বাইরের ম্যাক্সিমাম গোল্ডই আপনার টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে হয়। অনেকের ধারণা যে একুশ ক্যারেট কিনবো না, একুশ ক্যারেট গোল্ড ভালো না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এখন একুশ ক্যারেট গোল্ড আন্তর্জাতিক মানের, হ্যাঁ ওয়ার্ল্ড ওয়াইজ একুশ ক্যারেটটা এখন চলতেছে।
ওয়ার্ল্ড ওয়াইজ হয়ে গেছে এই যে এটা। আচ্ছা, তারপরে এখানে আছে খুব সুন্দর, আসলে মানে কোনটা রেখে বলবো,
এগুলো ম্যাক্সিমামই লাইট ওয়েট, আপনার দুই ভরি বা দেড় ভরি থেকে শুরু, দেড়, দুই, পৌনে দুই।
দেড় ভরি থেকে স্টার্ট।